So West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে তোমাদের জন্য একটা নতুন নোটিফিকেশন চলে এসছে, যেটা কিনা তোমাদের যারা ওয়েস্ট বেঙ্গল পলিটেকনিক নিয়ে পড়াশোনা করছে, মানে ওয়েস্ট বেঙ্গলের ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছে, তোমাদের সবার জন্য কিন্তু এটা কাজে লাগবে, ঠিক আছে? তো নোটিফিকেশনটা দেখো, নোটিফিকেশনটা কি বলেছে। নোটিফিকেশনটা বেসিক্যালি এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ, আমি কালারটা একটু চেঞ্জ করে নেব, এক মিনিট। তো দেখো, এই নোটিফিকেশনটা বেরিয়েছে আজকেই, 29 তারিখ বেরিয়েছে নোটিফিকেশন। নোটিফিকেশনের বিষয়বস্তু হচ্ছে for review of first semester external theoretical examination January 2025, ঠিক আছে? তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্টটা বেরিয়ে গেছে কিছুদিন আগে, তোমরা দেখেছো। তো সেটার রিগার্ডিং কিন্তু এখানে একটা কিন্তু নোটিফিকেশন বার করা হয়েছে। তোমরা যাদের হচ্ছে কম নাম্বার পেয়েছো বা মনে হচ্ছে এই সাবজেক্টে তোমাদের নাম্বারটা বাড়বে, বা অনেকে সাপ্লি এসছে মনে হচ্ছে সাপ্লি আসবে না, তো যাদের হচ্ছে ইয়ার ল্যাগ চলে এসছে 4.0 সিজিপি এর কমে চলে এসছে, তারা কিন্তু সবাই এখানে কিন্তু অ্যাপ্লাই কিন্তু করতে পারো, ঠিক আছে? আমি এর ভিডিওটা শেষে বলবো যে তোমরা কারা কারা এখানে অ্যাপ্লাই করা তোমাদের জন্য উচিত, উচিত না, ঠিক আছে? তো এক মিনিট। তো দেখো, এখানে কিন্তু অনেকে জিজ্ঞেস করবে যে দাদা অ্যাপ্লাই করা উচিত কি উচিত না, নাম্বার বাড়বে কি বাড়বে না। অবশ্যই এখানে নাম্বার বাড়ার একটা চান্স থাকে, তো সবাই কিন্তু যারা জেনুইন, যাদের হচ্ছে মনে হচ্ছে যে নাম্বার এখানে বাড়বে, তো অবশ্যই সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করবে, ঠিক আছে? এবারে যে ইম্পর্টেন্ট জিনিস সেটা দেখো, এখানে তোমাদের যেই রিভিউ হবে সেটা হচ্ছে 6 তারিখ থেকে শুরু হবে, 6ই মে, মানে পরের মাসের 6 তারিখ থেকে শুরু হবে, 8 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু রিভিউটা কিন্তু এখানে চলবে, ঠিক আছে? তোমরা কিন্তু এখানে যারা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তোমরা কিন্তু সবাই কিন্তু এখানে রিভিউ করতে পারবে। রিভিউ কোথায় হবে, তোমরা এই ওয়েবসাইটে তোমরা কিন্তু সিম্পলি কিন্তু তোমরা রিভিউ কিন্তু করতে পারবে, ঠিক আছে? বাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থেকো, সেখানে কিন্তু আমি যখন রিভিউটা শুরু হবে তখন আমি সেখানে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? আর কি তোমাদের এখানে দেখে নাও তোমাদের ক টাকা করে লাগবে, ঠিক আছে? দেখো কি বলছে, concern student may apply review for maximum 3 paper, মানে তুমি ম্যাক্সিমাম 3টে সাবজেক্টের জন্য এখানে কিন্তু তুমি রিভিউ কিন্তু করতে পারবে, ঠিক আছে? তিনটের বেশি কিন্তু তুমি এখানে রিভিউ করতে পারবে না। পার সাবজেক্ট তোমার কিন্তু এখানে 50 টাকা করে লাগবে, ঠিক আছে? 50 টাকা ফি পার সাবজেক্ট, বা তুমি তিনটে সাবজেক্ট করো তোমার কিন্তু এখানে 150 টাকা কিন্তু তোমার লাগবে, ঠিক আছে? তুমি এখানে পে কীভাবে করবে, ডেবিট কার্ড মানে ATM card, credit card, net banking আর UPI দিয়ে তোমরা কিন্তু এখানে তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে? আর কি বলেছে দেখো, the review process will involve the reassessment of the respective answer paper. The marks obtained after the review will be final and will be reflected in the marksheet. মানে তোমাদের যদি নাম্বার যদি কিছু চেঞ্জ হয়, তোমার যে ফাইনাল যে মার্কশিট থাকবে, যেটা হার্ড কপি যেটা তোমাদের কলেজ থেকে দেওয়া হবে, সেখানে কিন্তু তোমার কিন্তু চেঞ্জেস কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের নোটিফিকেশন। কেমন লাগলো সবাই আমাকে একটু জানিও। যারা চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও, যারা ফার্স্ট সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারে পড়ছো এখন, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।